আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব মক্সিলিন সিভি ভ্যাট ওষুধটি সম্পর্কে। ওষুধটি কোন রোগ হলে খাওয়াতে পারবেন এবং কোন রোগ দেখা দিলে ওষুধটি খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন এবং কতদিন পর্যন্ত খাওয়াবেন ইত্যাদি বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মক্সিলিন সিভি ওষুধটিতে রয়েছে অ্যামক্সিসিলিন 100 মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড 25 মিলিগ্রাম। ওষুধটি যেসব রোগের জন্য খাওয়াতে পারবেন তা হলো প্রস্রাবে ইনফেকশন, ঠান্ডা, নিউমোনিয়া, শ্বাসতন্ত্র অর্থাৎ কাশি এবং গলার মধ্য থেকে গদগদ শব্দ আসা, এছাড়াও fowl cholera, colibacillosis, salmonellosis, fowl typhoid এবং ভাইরাসজনিত সংক্রমণ যেমন গামবোরো, রানীক্ষেত ইত্যাদির ক্ষেত্রে সৃষ্ট দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রতিরোধে ব্যবহার করতে পারবেন। ওষুধটি খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন 3 থেকে 5 দিন পর্যন্ত। ওষুধটি অ্যান্টিবায়োটিক ওষুধ, অবশ্যই ডোজ পরিপূর্ণ করে খাওয়াবেন। অনেকে দেখা গেছে সকালে একটি ওষুধ খাওয়ান এবং অবস্থার পরিবর্তন না হওয়ার কারণে বিকালে আরেকটি ওষুধ খাওয়ান। একদিনে কিংবা এক ডোজ ওষুধ খাইয়ে কখনোই রোগের পরিবর্তন হয় না, যার কারণে অবশ্যই ডোজ পরিপূর্ণ করে ওষুধ খাওয়াতে হবে। এজন্য আপনাকে রোগ নির্ণয় করে সঠিক ওষুধটি খাওয়াবেন, ডোজ পরিপূর্ণ করে অবশ্যই খাওয়াবেন। এছাড়াও হাঁস মুরগির সকল ধরনের রোগের চিকিৎসার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, যাদের প্রয়োজন দেখে নেবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।